Hey guys, welcome to Pinki vlog channel. তো আমার তো সব ভিডিও তোমরা সাথে শেয়ার করতেছি। তো আজকে আমার গায়ে হলুদ, তো আমি দেখো হলুদে কিভাবে সাজছি আর আমার ফুল লুকটা তোমরা দেখাইতেছি। তো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা ভিডিও দেখবা। তো এটা হচ্ছে আমার হলদি সাজ। তো আমি একটা লেহেঙ্গা খুব সিম্পলের মধ্যে একটা লেহেঙ্গা আমি পরছি, ডিজাইন করাইছি নিজেই। আর দেখো আমি কিন্তু রেডি হয়ে আয়া পড়ছি, আর সবাই কিন্তু গায়ে পড়ছে, তো একদম সবাই এসে তো প্রথমে ছবি তোলা হইতেছে। এটা হচ্ছে আমার হলদির কেক, আর এখানে গায়ে হলুদ সব কিছু থালে সাজানো হয়ে গেছে। তো দেখো আমি সবার সাথে সাথে কিন্তু প্রথমে আমি ছবি তুলে নিতেছি। তো পরিবারের সবাই, তারপরে বন্ধু বান্ধব, তারপরে ভাই বোন, তো সবাই ছাত্ররা সবাই মিলে কিন্তু তো আগে আমি ছবিটা তুলে নিতেছি, কারণ পরে দিয়ে কেক টেক লাগাইলে আবার ছবিটা তোলা হইতো না। তো ওই কারণে আমি সবাই একসাথে ছবি তোলা হয়ে যেতেছে। আর এখানে দেখো আমার ছাত্ররাও কিন্তু ছবি তোলা হইতেছে। তো এইদিকে দেখো সব ছাত্র, তো সবাই আইছে না, তো মানে কিছু ছাত্র আইছে, বাকিরা কালকে বিয়ের দিন আইবো। আর এই দেখো আমার হইছে সব ভাই বোন, আমরা কিন্তু সব ভাই বোনরা মিলে সেটা দেখো কেকটা কিন্তু আমি কাটছি। তো প্রথমে কিন্তু ছবিটা তুলছি, আর এখানে কিন্তু আবার দেখো সবাই কিন্তু ছবি তুলতেছে। তো এখানে ক্যামেরা দিয়ে ছবি তোলা হইতেছে, কিছু মোবাইল দিয়েও তোলা হইতেছে। আর খুব আনন্দ করছে কিন্তু সবাই, আর আমিও খুব আনন্দ করছি হলদির ভিতরে, আর সবাই কিন্তু খুব আনন্দ করছে। তো দেখো অনেক কেকটা কিন্তু ভাই বোনরা সাথে কিন্তু মিলে আমার কাটা হইছে। আর এই আমার ছোটো ভাই, ছোটো ভাই তো খুব খুশি, মানে কেকটা খুব খুশি হয়েছে কেকটা দেখে, কালার চকা চকা কালার দেখে। দেখো আমার বড় ভাই কিন্তু আমার হলদি লাগাইতেছে। তারপর দেখো আমার মা, মানে সবাই একের পর এক সবাই কিন্তু গায়ে হলুদ লাগাইছে। তো দেখো আমার মাও কিন্তু হলদি লাগাইতেছে। তো এটাই আমার মা। তারপর তারপর দেখো আমার কাকা লাগাইতেছে, কাকুমণি, পিসু, পিসি, মানে সবাই কিন্তু গায়ে হলুদ লাগাইছে। তো ভিডিওটার ভিতরে কিছু কিছু মানে শর্ট তোলা হয়েছে, তো ওইটাই দিতেছি, তোমরা সাথে শেয়ার করতেছি যতটুকু পারি। তো আমি সবগুলো ভিডিও তোমরা সাথে শেয়ার করবো বিয়ের রিসেপশনের। তো একটু দিতে আমার দেরি হয়ে গেছে গা।
কে এটা কমাই দিব?
তো এরপর তারপর দেখো কাকুমণি হলদি লাগাইতেছে।
হ্যাঁ, রেডি। এই তো ওখানে ফটোশুট শেষ, ওখানে আর ফটোশুট নাই। হলদি দিয়ে ফটো আছে না।
তারপর দেখো বোনে কিন্তু খুব সুন্দর একটা ডান্স করছে। তারপর আমরা কিন্তু একটা শর্ট ভিডিও নিতেছি, দুই বোনে আমার ঘুরাইতেছে।
তো ফাইনালি কিন্তু হলদি শেষ। আর দেখো মাথার ভিতরে যে পরিমাণ ফুল দিছে, মানে পুরোপুরি প্রোগ্রাম শেষ। আর দেখো ফুল মাথার কি অবস্থা করছে। দেখো গেন্দা ফুলের একটা প্ল্যান করা ছিল আমরা, যে ফুলটি দিয়েছিলাম মানে আমরা একটা শর্ট প্রোমো, কিন্তু এটা আমরা টুকাই পাইছি। ওখানে আমরা সব প্রোগ্রাম শেষ, তারপরে দিয়ে আমরা এই ফুলটি পাইছি, ও টেবিলের নিচে এখানে আমরা ফুলটি পাইছি, ও প্রোগ্রাম শেষ না লো। সমোসা খাएंगे।
তারপর দেখো দুই বোনে মিলে কিন্তু ফুল দিয়ে আবার দেখো খেলতেছি আমরা, মানে ফুলটি দরকার সময় পাওয়া গেছিল না, তখন এই দিয়া কিতা করবো দেখো দুজনে কিন্তু ফুল মানে একজনের মাথায় আরেকজন দিতেছি।
মার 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 মার।
আর পরে দেখো দেখো আমার কিন্তু ভাই ছোটো ভাই এসে আমার মেকআপ টিরে দেখো কি করতেছে, মানে মেকআপ দিতে আজকে উঠাইবেই উঠাইবো হাত দিয়ে।
এই ইউএফসি খেলো।
তো দেখো তে আমার ভিডিও করতেছে, মানে আমার মেকআপ উঠাইতেছে হাত দিয়ে, হাতে আমার এনাকে এখানে ভিডিও করতেছে, মানে শুধু শুধু মানে তে মেকআপটি উঠাইবো বলে মেকআপ বেশি করে আমি করে রাখছি, মানে এমনিতে ফাইজলামি করতেছে।
বিল্লা বিল্লা হোয়াইট, বিল্লা হোয়াইট,
ওই কালা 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 স্যুট আছে।
ये देखो ये देखो ये देखो दोस्तों, चेहरा देखो चेहरा देखो ये देखो
হাতটা কালা স্যুট
বিল্লা হোয়াইট না বিল্লা হোয়াইট।
তো দেখো গায়ে হলুদের প্রোগ্রাম শেষ, তো ওখানে কিন্তু আমার দিদা কিন্তু আমার চুলটি খুলিয়া দিতেছে। খুলতে কিন্তু সাজতে ভালো লাগে, কিন্তু রাস্তা দিয়ে আলগা চুলটি কিন্তু খুলতে খুব কষ্ট। তো পরের ভিডিওটা দেখাবো বিয়ের, তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখো আর সবাই অনেক অনেক ভালোবাসা দিও। তো আজকে টাটা, আবার দেখা হইব নেক্সট ভিডিওতে।